আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন একটি শুকনো খেজুর গাছ কেন কেঁদেছিল, যা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শান্ত করতে ছুটে এসেছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার মসজিদে নববীতে দাঁড়িয়ে খুতবা দিতেন, তখন তিনি একটি শুকনো খেজুর গাছের গুঁড়ির উপর হেলান দিয়ে কথা বলতেন। সাহাবারা তার পাশে বসে তার কথা শুনতেন। এরপর যখন সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি মিম্বর তৈরি করলেন, তখন তিনি সেই মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতে শুরু করলেন। ঠিক সেই সময় এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নতুন মিম্বরে উঠে খুতবা দিচ্ছিলেন, তখন সেই পুরনো খেজুর গাছের গুঁড়িটি শিশুদের মতো ডুকরে ডুকরে কাঁদতে শুরু করলো। এই কান্না এতটাই স্পষ্ট ছিল যে উপস্থিত সব সাহাবীরা তা শুনতে পেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত মিম্বর থেকে নেমে এসে সেই গাছের গুঁড়িকে জড়িয়ে ধরলেন এবং তাকে সান্ত্বনা দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কাঁদছো কেন? তুমি কি চাও আমি তোমাকে জান্নাতে একটি খেজুর গাছ বানিয়ে দেই? তখন সেই গাছটি চুপ হয়ে গেল। এই ঘটনাটি সহিহ বুখারী শরীফের 918 নম্বর হাদিস শরীফে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কতটা গভীর হতে পারে তা এই ঘটনা থেকে বোঝা যায়। এমনকি একটি প্রাণহীন বস্তুও নবীজির সান্নিধ্য হারানোর এই কষ্ট সহ্য করতে পারেনি। বিশ্বনবীর জন্য এই ভালোবাসা সব মুসলমানদের অন্তরেও সবসময় থাকা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার এই অলৌকিক ঘটনাটি অন্যদের কাছে পৌঁছে দিতে এখনই শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে। ফি আমানিল্লাহ।